দেখ কদাই তোদের ছাদ থেকে আমাদের মোগলাই পাড়াটাকে কি সুন্দর লাগছে রে ঠিক জানো আমেরিকা দেখ অখন আমেরিকার মতো লাগতেছে ঠিকই কিন্তু মাঝে মাঝে বাবার ঠেঙ্গানির ভয়েস যখন সাদে লুকাইয়া থাকি না তখন আমাকে পাড়াটারে কেমন যেন আমাজনের জঙ্গলের মতো লাগে গোপুদার সাথে মিশে মিশে তোরাও দেখছি এখন আমেরিকা আমাজন ছাড়া কোনো কথাই বলছিস না এই দেখ দেখ প্রজাপতিটা কি সুন্দর এটা কিন্তু একবারে পিওর মোগলাই পাড়াইয়ান প্রজাপতিটা ঠিক বলেছিস আমাজনের জঙ্গলে কিন্তু এত সুন্দর প্রজাপতি পাওয়া যায় না যা দিলে তো প্রজাপতিটাকে উড়িয়ে কে হে গারগেন্ডি ফরাসের দল কাকে আবার ওরালি শুনি দেখো না গোপুদা কি সুন্দর একটা প্রজাপতি এসেছিল কিন্তু চিন্টুরা এমন সরগর করলো যে বেচারা উড়েই গেল আরে এই বাপার আচ্ছা গপুত Amazon জঙ্গলে প্রজাপতি পাওয়া যায় এ এর গদাই গপুত তো ঠিকই কইছে আমাজনের এর ওই গভীর অন্ধকার জঙ্গলে প্রজাপতি উইড়া বেড়াইবো কোন কামে ওরে গারগেন্ডি ফরাস Amazon এর জঙ্গল হলো প্রজাপতি তৈরির ফ্যাক্টরি রে প্রজাপতি তৈরির কারখানা মানে প্রজাপতি তো থেকে জন্ম নেয় ঠিক ঠিক প্রজাপতির জীবন চক্রের ছবি আমাদের জীবন বিজ্ঞান বইতে আছে তো ওরে জীবন বিজ্ঞান বইয়ের ওই ছবি কোথা থেকে তোলা হয়েছিল তোরা কি জানিস হ্যালো ওই আমাজনের জঙ্গল থেকে হে হে আমার সাথে মিশে মিশে চিন্টুটার বুদ্ধি কেমন খুলছে দেখেছিস কিন্তু প্রজাপতির জন্ম শুধুমাত্র আমাজনের জঙ্গলে কেন হবে সেটা আমি কি জানি আমি যা দেখেছি তাই বলছি কি দেখছো তুমি একটু সাইরা কাশো তো কাশির কিচ্ছু নেই রে একবারে দেখা গেল হঠাৎ আমাজনের জঙ্গলে গিজগিজ করছে শুঁয়োপোকা জঙ্গলের প্রত্যেকটা গাছের প্রত্যেকটা পাতায় অন্তত খান দু এক করে শুঁয়োপোকা ঝুলছে এভাবে কি আর জঙ্গলে ঘোরা যায় সারা বিশ্বের লোক চিন্তায় পড়ে গেল কেউ আর আমাজনের জঙ্গলে ঢুকতে পারছে না

পারপ্ত উপদ্রবে আমাজনের জঙ্গলেও ঢুকতে পারছে না বিশ্বের তা বড় তা বড় প্রাণী বিজ্ঞানীদের রাতের ঘুম উथाल अपुशीशी এই সমস্যার সমাধান করলাম আমি মানে এই মানে দি সেজ গপুদা কে তোই তা কিভাবে করলা গপুদা वेरी সিম্পল ভাবে চার পাঁচ বালতি লাল নীল হলুদ সবু যেমন ভ্যারাইটিস রং গুলে হাতে একটা পিচকিরি নিয়ে ঢুকে পড়লাম জঙ্গলে তারপর পিচকিরিতে রং ভরে চো করে দিলাম জঙ্গলের সমস্ত গাছগুলোর উপর ছড়িয়ে ব্যাস যেমন ভাবা তেমনটি হলো কি হলো গবুদা অকস্মাৎ অমন রঙের আটাকে শুপোকাগুলো ভয় খেয়ে গেল ভোরী মুড়ি করে শুয়োপোকা দল তখন দেখলাম প্রজাপতি হতে শুরু করলো সেই দৃশ্যটিকে তো আমার চোখ ছাণ পাওয়া শুয়োপোকা গুলো টক করে ডানা বার করছে প্রজাপতি হচ্ছে আর উড়ে যাচ্ছে টক করে ডানা বার করছে প্রজাপতি হচ্ছে আর উড়ে যাচ্ছে যার উপর যেমন রং পড়েছে ডানাগুলোর রংও তেমন হয়ে যাচ্ছে সেই থেকেই তো প্রজাপতির ডানা চোখ কালারিং ভাগ্যিস আমি রং ছিটিয়েছিলাম এরপর থেকেই তো আমাজনের জঙ্গল থেকেই হাজার হাজার লক্ষ লক্ষ প্রজাপতি উড়েই ছড়িয়ে পড়ল সমস্ত বিশ্বে আর আমারে নাম প্রজাপতি সৃষ্টির জনক হিসেবেই ইতিহাসে অমর হয়ে রইল জিয়া বাবুদা জিয়া প্রজাপতি সৃষ্টিকর্তা গো

আর দিলাম বাদর গুলোকে বাদুর বানিয়ে বাদরকে বাদুর বানিয়ে দিলে ইয়ার কি কঠিন কাজ বাদর বানানটা জানিস তো বাদরের দয়েননি চেট্টা

ঝণ্টিগঞ্জের নামে একটা পাহাড়ি গ্রামে ভারী স্বাস্থ্যকর জায়গা ছিল একবার হলো কি আসুন বিজয়বাবু আপনাদের আসার খবর আমাকে আগেই চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন সত্যি জায়গাটা নিরিবিলি বিজয় যদি আমাকে ওর এই পুরনো বাড়িটার কথা না বলতো এত অসুস্থ কথা এমন কতই তো ঘোরবার জায়গা ছিল আর কত গেস্ট হাউসও পাওয়া যায় এখন এখানে দাঁড়িয়েই কথা বলবেন ভিতরে তো আগে চলুন হ্যাঁ হ্যাঁ চলো ভাই চলো ওরে বাবা এখানে বাদুর এলো কোথা থেকে সত্যি তো বিজয়বাবু দিল্লি বদলি হওয়ার পর থেকে এই বাড়িটা তো আমি দেখাশোনা করি কখনো তো বাদুর ঠিক আছে কাল সবকটা ঘর ভালো করে দেখবো মা ও মা দেখোই বাদুরটা কি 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 এই এখানে এলো করে কাল রাতে তো দেখিনি আরে তুমি এত চিন্তা করছো কেন কাল রাতে জানালা খোলা পেয়ে ঢুকে পড়েছে সন্ধে হলেই চলে যাবে এখন ওটা দেখি আমি গিয়ে কেয়ারটেকারকে বলে সামনের বাজারটা একটু ঘুরে আসি তোমার নাম কি জোসেফ ডিসুসা তুমি এখানে বসে ছবি আঁকছো কেন আমি তো এখানেই থাকি এখানে এই কবরখানায় কেউ থাকে নাকি আসলে আমার এখানে বসে ছবি আঁকতে খুব ভালো লাগে কি সুন্দর শান্ত পরিবেশ তুমি কি ছবি আঁকছো আমাকে দেখাও না আমার ছবি যে এখনো অসম্পূর্ণ আমার কাজ সম্পূর্ণ না হলে আমি যে শান্তি পাই না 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 ঠিক আছে তোমার ছবি আঁকা শেষ হলে তবেই আমায় দেখিও এত ভয় পাচ্ছো কেন তুমি কে তোমাকে আগে কখনো তো এখানে দেখিনি আমি বাবা মায়ের সাথে এখানে বেড়াতে এসেছি ওই বাড়িটাতে আছি ওই বাড়িটাতে আজ আমি যাই মা চিন্তা করছে আবার ঠিক আছে বাদুরটা গেল কোথায় সকালেই তো এখানে ছিল কি জানি চলে গেছে মনে হয় আমি তো স্নান করতে গিয়েছিলাম তুমি তো বেরিয়েছিলে মেয়েটা যে আবার কোথায় গেল সে কি ও বাড়িতে নেই না স্নানে যাওয়ার সময় বলে গেলাম এখানে থাকতে কোথায় যে গেল এই জন্য বলি মেয়েটাকে একটু চোখে চোখে রাখো এমনিতেই মেয়েটা অসুস্থ বাবা বাবা জানো তো কি রে তুই কোথায় ছিলি এতক্ষণ কতক্ষণ ধরে তোকে খুঁজছি ফর মোর আপডেটস সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল ক্লিক দ্য শো লিংকস এন্ড এনজয় ওয়াচিং দ্য ভিডিওস